হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, বাংলা ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পড়ব তোমাদের বাংলা পাঠ্য বইয়ের পাঠ ২০ বীরপুরুষ, পৃষ্ঠা নাম্বার ৮৩। কবিতার নাম হচ্ছে বীরপুরুষ, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টগবগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। ধুধু করে যেদিক পানে চাই, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ, ভাবছে এলেম কোথা? আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর স্রোতা। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো। এমন সময় হারে রে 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 রে, ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে। তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে। বেয়ারাগুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরথর। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো? তুমি বললে যাস নে খোকা ওরে, আমি বলি দেখো না মা চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা মাথা পড়ল কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলেও গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে। বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে। শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা কবিতার অনুশীলনী থেকে এর মূল ভাবটা জেনে নিই। শিশুরা কল্পনা করতে ভালোবাসে। এ কবিতাটিতেও তেমনই এক ছোট্ট শিশুর কল্পনা। কল্পনায় সে মায়ের সঙ্গে দূর দেশে যায়। পথে সে ডাকাতদের মোকাবেলা করে, বীরের মতো লড়াই করে মাকে রক্ষা করে।
2 নং আছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করে অর্থ বলি এবং নতুন বাক্য লিখি। দেখো, টকবগিয়ে অর্থ পানি ফুটবার মতো শব্দ করে বা ধাবমান ঘোড়ার পায়ের শব্দ করে। বাক্য তৈরি হলো পানি টকবগিয়ে ফুটছে। রাঙা, রাঙা অর্থ রঙিন। বাক্য হলো পূর্ব আকাশ রাঙা হয়ে সূর্য ওঠে। পাট, আকাশের পশ্চিম দিকের শেষ ভাগে, অস্তাচল অথবা যেখানে সূর্য ডোবে। এই যে কমা আছে, যে কোনো একটি দিলেই হবে। বাক্য হলো সূর্য নামে পাটে, সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ছে। তারপর আছে জোড়া দিঘি, যেখানে পাশাপাশি দুটি দিঘি রয়েছে। বাক্য হলো জোড়া দিঘির পাড়ে মাথা উঁচু করে আছে একটি তাল গাছ। তারপর হলো স্মরণ, স্মরণ অর্থ মনে করা। বাক্য হলো দূরে গেলে মাকে স্মরণ করি। বেয়ারা, যারা কাঁধে পালকি বহন করে। বাক্য, বেয়ারারা সমান তালে গান গেয়ে চলে। থরথর, প্রচণ্ড কম্পন। ডাকাতের ভয়ে গ্রামবাসীরা থরথর কাঁপছে। ঝনঝনিয়ে, ঝনঝন শব্দ করে। কাঁসার থালাটা মাটিতে পড়ে ঝনঝনিয়ে উঠল। দুর্দশা, খারাপ অবস্থা। গরিব লোকের দুর্দশার শেষ নেই। সোতা, বহমান জলের মৃদুধার। মরা নদীর সোতা দূরে মিলিয়ে গেছে। 3 নংয়ে আছে প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। এখানে ক থেকে শুরু করে চ পর্যন্ত 6টি প্রশ্ন আছে। চলো উত্তরগুলো আমরা জেনে নিই। ক নাম্বার প্রশ্ন, খোকা মাকে নিয়ে কোথায় যাচ্ছে? উত্তর, খোকা কল্পনায় মাকে নিয়ে বিদেশ ঘুরে অনেক দূরে যাচ্ছে। খ, মা ও খোকা কিভাবে যাচ্ছে? মা পালকিতে চড়ে দরজা দুটো একটুকু ফাঁক করে যাচ্ছে, আর খোকা তার পাশে রাঙা ঘোড়ায় চড়ে টগবগিয়ে যাচ্ছে। গ, তারা কখন জোড়াদিঘির ঘাটে পৌঁছালো? এমন সময় কি ঘটল? উত্তর, সন্ধ্যায় যখন সূর্য অস্ত গেল তখন তারা জোড়াদিঘির মাঠে পৌঁছালো। এমন সময় একদল ডাকাত তাদের আক্রমণ করল। বেয়ারাগুলো ভয়ে সব পাশের কাঁটাবনে পালালো। মা ঠাকুর দেবতার নাম স্মরণ করল, আর খোকা একাই বীরের মতো ডাকাতদের সঙ্গে লড়াই করে বিজয়ী হলো। বেয়ারারা কোথায় পালালো? জোড়াদিঘির মাঠে ডাকাত দল আক্রমণ করলে বেয়ারারা ভয়ে পাশের কাঁটাবনে পালালো। ও, ভাগ্যে খোকা সঙ্গে ছিল, মা একথা বলেছেন কেন? সন্ধ্যায় জোড়াদিঘির মাঠে মা ও খোকা পৌঁছালো। এমন সময় ডাকাত দল তাদের আক্রমণ করল। মা ভয়ে পালকির এক কোণে ঠাকুর দেবতাকে ডাকতে লাগলেন।
খোকা মাকে ভয় পেতে বারণ করলেন। খোকা ঘোড়া ছুটিয়ে ডাকাতদের সাথে ভয়ানক যুদ্ধ করল। লড়াই শেষ করে খোকা মায়ের কাছে ফিরে এলো। মা খোকাকে কোলে নিয়ে চুমু খেলো এবং বললেন, ভাগ্যে খোকা সঙ্গে ছিল, তা না হলে কি দুর্দশাই না হতো। চ, বীরপুরুষকে সে কাদের হারিয়ে বীরপুরুষ হলো? উত্তর, বীরপুরুষ কবিতার ছোট্ট সাহসী খোকাই বীরপুরুষ। খোকা মাকে নিয়ে ঘুরতে বেরিয়ে জোড়া দিঘির মাঠে এলে ডাকাতদের আক্রমণে পড়ল। কিন্তু সাহসী খোকা ডাকাতদের ভয় না পেয়ে একাই তাদের সাথে যুদ্ধ করে বিজয়ী হলো। এভাবে ডাকাতদের হারিয়ে সে বীরপুরুষ হলো। ৪. নিচের শব্দগুলোর মধ্যে অর্থের পার্থক্য জেনে নিই ও শব্দ দিয়ে তৈরি বাক্যগুলো শুদ্ধ উচ্চারণে পড়ি। দেখো, এখানে আছে কাটা, এখানেও আছে কাটা, পার্থক্য কোথায়? চন্দ্রবিন্দুতে, চন্দ্রবিন্দু। তো কাটার উচ্চারণ হবে কাটা, আর যেখানে চন্দ্রবিন্দু বিন্দু আছে ওখানে হবে কাটা, একটু নাকের সাথে বাজিয়ে কাটা। আচ্ছা, তো এই কাটার অর্থ হলো, কোনো কিছু কাটা, হ্যাঁ, কেটে ফেলা। তো বাক্য তৈরি হলো, অঘ্রাণ মাসে ধান কাটা শেষ হয়েছে। আর এই কাটা অর্থ হলো কাটা, যেমন মাছের কাঁটা যেটা গায়ে বিঁধে ওরকম। তো বাক্য তৈরি হলো, চোরা কাটায় মাঠ ভরে আছে। তারপরে আছে কোন, কো ওকার কো দন্ত ন, কোন। এটা হচ্ছে কোন মানে অর্থাৎ কোনো, যে কোনো কাজ। যেমন বাক্য তৈরি হলো যে তুমি কোন কাজ করবে, যেমন তুমি কোন কাজটি করবে। তারপর একটা হচ্ছে কোকার কো মূর্ধন্য, কোন মানে কোনা, যেমন ঘরের কোনা বলিলাম না, সেরকম চার কোনা, তিন কোনা, এই কোনা বা কোন। এটার বাক্য তৈরি হলো, ঘরের কোণে বসে থাকলে চলবে না, কাজে নেমে পড়ো। ৫. বিপরীত শব্দ জেনে নেই ও বাক্য তৈরি করি। অর্থাৎ বিপরীত শব্দ, যে শব্দটি দেওয়া আছে তার বিপরীত শব্দ জানতে হবে এবং ওই বিপরীত শব্দ দিয়ে আবার বাক্য তৈরিও করতে হবে। যেমন দেওয়া আছে একটা ভয়, ভয়ের বিপরীত শব্দ হলো সাহস, আবার সাহস দিয়ে বাক্য তৈরি হলো সাহসের কাছে সবাই পরাজিত হয়। এভাবে হচ্ছে বিদেশ স্বদেশ, এখানেও একটা বাক্য তৈরি করতে হবে। চলো বাকি বাক্য তৈরিগুলি আমরা জেনে নিই। দেশ, বিদেশের বিপরীত শব্দ হলো স্বদেশ। বাক্য তৈরি হলো স্বদেশ আমার জন্মভূমি। তারপর হচ্ছে দূরে, দূরের বিপরীত কাছে। বাক্য তৈরি, দিঘির কাছে ডাকাতরা পথিককে আক্রমণ করেছিল। তারপর হচ্ছে সকাল সন্ধ্যা, সন্ধ্যায় অন্ধকার ঘনিয়ে আসে।
তারপর হলো আলো, আলোর বিপরীত শব্দ আধার। অন্ধকার আধারে পথ চলা কঠিন। 6, বীরপুরুষ কবিতায় ধুধু শব্দ আছে, এরকম আরও কয়েকটি শব্দ বাক্যে ব্যবহার করি। যেমন এখানে আছে ধুধু, বাক্য তৈরি হচ্ছে চারিদিকে মানুষজন নেই, গ্রামটা যেন ধুধু করছে। এরকম আরও কয়েকটি শব্দ হলো হু হু, শো শো, ঝনঝন, ভন ভন। এগুলো দিয়েও বাক্য তৈরি করতে হবে। যেমন হু হু করে বাতাস বইছে, শো শো করে বাতাস ছুটছে, কাচের আয়নাটা ঝনঝন করে ভেঙে গেল, ময়লা জায়গাটায় ভন ভন করে মাছি উঠছে। 7 নম্বর, কবিতাটি স্পষ্ট ও শুদ্ধ উচ্চারণের স্বাভাবিক গতিতে আবৃত্তি করো। এটি তোমাদের শ্রেণীকক্ষে তোমাদের টিচার এটি করবে, অথবা সে শ্রেণীকক্ষে তোমরা এটি করতে পারো। 8, কর্ম অনুশীলন। আমি যদি বীরপুরুষ হতাম তাহলে কি করতাম তা লিখে জানাই। তারপর আছে কবি পরিচিতি। 1861 খ্রিস্টাব্দের 7ই মে রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে জন্মগ্রহণ করেন। তিনি শুধু কবি নন, কথা সাহিত্যিক, নাট্যকার, দার্শনিক, গীতিকার, সুরস্রষ্টা, চিত্রশিল্পী, সমাজসেবী ও শিক্ষাবিদ। তার রচনা ভাণ্ডার বিশাল। তিনি কবিতা, গল্প, উপন্যাস, প্রবন্ধ, নাটক রচনা করেছেন। এছাড়াও তিনি বহু চিঠিপত্র লিখেছেন। বীরপুরুষ কবিতাটি তার শিশু কাব্যগ্রন্থের অন্তর্গত। 1913 খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। 1941 সালের 7ই আগস্ট তিনি মৃত্যুবরণ করেন। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল বীরপুরুষ কবিতা, কবিতার অনুশীলনী এবং কবি পরিচিতি। পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আর হ্যাঁ, আমার পড়ালেখা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।